অসময়ে বৃষ্টি, চাষিদের মাথায় হাত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অসময়ে বৃষ্টি নামলো। এদিকে মাঠের পর মাঠ কাটা ধান এখনো পড়ে আছে। অনেক জায়গায় এখনো পর্যন্ত আলু বীজ বপন করা হয়নি। এই অবস্থায় একেবারেই অসময়ে এই বৃষ্টিতে চাষিদের মাথায় হাত পড়েছে। ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের অবস্থাও তথৈবচ। কষ্টের কথা উগরে দিচ্ছেন সাধারণ মানুষজন। কুশকুমার পাঁড়ে ও রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH Times.
সম্মানিত দর্শক, অসময়ে বৃষ্টি, আলুর কতটা ক্ষতি এবং চাষির কতটা ক্ষতি এই সময়। যারা আলু বসাচ্ছে, আলু মাটি হয়েছে চাষের জমিতে, এখনও আলু বসানো হয়নি, মাটি হয়ে গেছে, সার লগিত হয়ে গেছে, তাদের কতটা ক্ষতি হবে। এবং পাকা ধানে মই যাদের এখনও ধান ওঠে না, জমিতে ধান আছে, ধানকে হয়তো জাঙ্গি দিয়ে আলের মাথায় গাদা দিয়ে রেখেছে, দিয়ে আলু বসানো কাজে লেগেছে, তাদের কতটা ক্ষতি হবে এই অসময়ের বৃষ্টি সময় বলবে। দেখুন, অসময়ে বৃষ্টি নেমেছে, ঝিরঝিরে বৃষ্টি হলেও বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি কতটা ক্ষতি হবে সেটা চাষিরাই বলতে পারবে একমাত্র। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কালীপুর চৌমাথা চত্বরে এবং কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবে। ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, শীতের সময় অসময়ে বৃষ্টি যাকে বলা হয়। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে এবং আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী কথা মিলেছে। এবং এই বৃষ্টির পরেই জমিয়ে শীত পড়বে এরকমও আবহাওয়া দপ্তর থেকে আগাম জানানো হয়েছে। এবং যদিও বলা হয়েছিল উত্তরবঙ্গে বৃষ্টি পড়বে, যার পরিমাণ বেশি থাকবে, এবং আমাদের এই দক্ষিণবঙ্গে বৃষ্টি পড়বে হালকা থেকে মাঝারি ধরনের, কিন্তু আজকে দেখা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি হচ্ছে এই এলাকায়। এবং কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সেটা ARAMBAGH টাইমসের দর্শক বা দর্শক কমেন্টের মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে এখানে বৃষ্টি হচ্ছে, মেঘ ঘন হয়ে রয়েছে, একেবারে একেবারে মেঘ ঘন হয়ে রয়েছে।
যারা চাষি আছে বলতে পারবে ব্যবসায়ীদের কতটা ক্ষতি হবে। এমনিই চাষের সময় আমাদের এই এলাকা চাষ প্রধান এলাকা, চাষি প্রধান এলাকা, মার্কেট এমনিতেই ফাঁকা, বাজারে লোকজন খুব কম আছে, তার উপরে বৃষ্টি, যাকে বলা হয় একেবারে শুকনো মেঘে বজ্রপাতের মতন। ব্যবসায়ীদের মাথায় হাত। সকাল থেকেই মেঘ ছিল, বৃষ্টি হয় না, কিন্তু হঠাৎ এখনই বৃষ্টি নেমে গেল। ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ ঝমঝম করে পড়লো, এখন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে এবং শীতের আবহাওয়া আরও জমকে উঠছে। দেখুন সেই চিত্র। দাদা, অসময় বৃষ্টি হচ্ছে, এক তো শীতের সময় মাঠে আলু বসানো চলছে, তার উপর দেখা যাচ্ছে পাকা ধান অনেকেই মাটিতে রয়েছে। কতটা ক্ষতি হবে চাষি এবং ব্যবসায়ীদের, কি বলবেন?
দেখুন, অকালে মানে অকাল বর্ষণ মানে সব জিনিসেরই মানে এই তো রান্না মানে কিছুদিন আগে এক বিশাল মানে হচ্ছে আবহাওয়া পরিবর্তনের কারণে বৃষ্টি হয়েছে, হওয়ার পরিপ্রেক্ষিতে একটা চাষের ক্ষতি হয়েছিল হালকা, আলু বস করাতে দেরি হয়ে গেল। আবার যদি এরকম করে বৃষ্টি হয়, আলু বস করানো তো আছেই এক নম্বর, যে আলুগুলো বস করানো হয়ে গেছে সেগুলো পচার ভয় রয়েছে এক নম্বর। এতে করে আমাদের যে আলুর যে বাজারে সংকট, সে আগামী দিনে আলুর সংকট আরও বাড়বে আমার মনে হচ্ছে।
বর্তমানে এখন তো আলুর দাম অনেকটাই খুচরো বাজারে 45 টাকা কেজি,
বাজারে 35-40 টাকা কিলো, কিন্তু আগামী দিনে ভাবছি যদি এরকম অকাল বর্ষণ হতে থাকে তাহলে অলরেডি আলু বস করাতে পারবে না অনেক চাষিরা, এমনকি যারা বস করিয়েছে আলু পচে যাবে নিচু জলা জায়গায় যেগুলো আছে।
ধানের কতটা ক্ষতি হবে এখন যেসব পাকা ধান এখনো মাঠে অনেকেই আছে দেখা যায়?
ধরুন 100 ভাগের মধ্যে আপনার 80% ধান মাঠে বাড়িতে সব বাড়ি চলে গেছে, মানে 20% ধান মাঠে পড়ে আছে, তাদের দেখুন রয়ে বসে মুনিশজন নিয়ে তুলে নিতে পারবে। কিন্তু এরকম করে সব থেকে বড় এফেক্ট পড়ছে আলুতে। আর ব্যবসা বাণিজ্যের তো এইরকম করে চলতে থাকলে মানুষ চাষির হাতে না টাকা থাকলে ব্যবসা বাণিজ্য এরকম বসে থেকে মুখ দিকে পড়ে যাচ্ছে।
আপনার কি নাম?
আমার নাম শেখ মোবারক, এটা কালীপুর।
এটা কোন জায়গা? ধন্যবাদ।
একেবারেই ঝমঝমে বৃষ্টি নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঝমঝমে বৃষ্টি নেমে গেছে, ঝমঝমে বৃষ্টি নেমেছে। দেখুন সরাসরি দেখছেন, দেখুন সেই চিত্র কালীপুর চৌমাথা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চাষের ক্ষতি হবে এবং ব্যবসায়ীদেরও ক্ষতি হবে।
বহুত ক্ষতি হলো আমার,
শুনতেই পাচ্ছেন দাদাভাই বলছে প্রচুর ক্ষতি হবে চাষের।
প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি, যে এক করে আর বাঁচা যাবে।
ঠিক আছে, এই কিছুদিন আগে একটা বৃষ্টি হয়েছে, তাতে যেমন আলু চাষের ক্ষতি হয়েছে, আলু বসাতে পিছিয়ে গেছে অনেকটা সময়, আবারও এই বৃষ্টি এবং
এত ঝড়, এত পানি পড়ে, ঈশ্বর, ঈশ্বর তুমি একটু মায়া দয়া করো।
সময় বলবে, চাষিরা বলবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখা যাচ্ছে অসময় বৃষ্টি নেমে গেল ঝমঝম করে, এতে চাষি এবং ব্যবসায়ীদের কতটা ক্ষতি হতে পারে এই সময়তে। এই এক তো ঠান্ডার ইমেজ, তার উপরে আলু বসানো চলছে একদিকে, ধান তোলা চলছে অন্যদিকে। আর একটা বিষয়, ব্যবসায়ীদের মার খাচ্ছে বসে বসে, এখন চাষের সময়, চাষ প্রধান এলাকা, কি বলবেন?
অসময়ে বৃষ্টি মানেই তো ক্ষতি। চাষের তো এখন ভরা মরশুম চলছে, সেই অবস্থাতে যদি এই অসময়ে বৃষ্টি হয় তাহলে তো প্রচুরই ক্ষতি হবে। এখন অনেক মানুষের ধান তোলা হয়, প্লাস হচ্ছে আলুও অনেক জায়গায় বসানো হয়নি। প্লাস হচ্ছে এই অসময়ে বৃষ্টি হলে যেগুলো হয় আর কি, বিভিন্ন শরীর খারাপ টরীর খারাপ সেগুলো হবেই, অসময়ের প্রবলেম যেগুলো হয়। আর ব্যবসা ব্যবসা তো একদম শেষ হয়ে গেছে, যেটুকু উঠছিল বাজার আবার এই অসময়ে বৃষ্টিতে আবার সে ডাউন হয়ে গেল। আর মাঠের যা কন্ডিশন দেখলাম, আজকে মার্কেটেও বেরিয়েছিলাম, এই অসময়ে বৃষ্টির জন্য হোল্ড করছে, এখন বৃষ্টি চলছে, সেই জন্যই দাঁড়িয়ে আছি। দেখা যাক বৃষ্টি যদি থামে মার্কেট কি হয়, এখন দেখা যাক শেষ পর্যন্ত।
কোথায় যাবেন?
আমি দামোদরপুর যাব।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বদনগঞ্জ থেকে, ব্যবসা খাতিরে।
ব্যবসার খাতিরে। কি নাম আপনার?
আমার নাম তাপস সিংহ।
এটা কোন জায়গা?
এটা কালী।
ধন্যবাদ।